Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। বিশ্বনন্দিত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক রচিত তার বিশ্ববিখ্যাত বই বিশ্বের শ্রেষ্ঠ একশো মানুষের জীবনের উপর ধারাবাহিক কন্টেন্ট পরিবেশন আপনাদেরকে অভিনন্দন। আজকে রয়েছে Charles Darwin. Robert Charles Robert Darwin জন্মগ্রহণ করেন বারোই ফেব্রুয়ারি আঠারোশো নয় সালে এবং মৃত্যু মৃত্যুবরণ করেন উনিশে এপ্রিল আঠারোশো একাশি সালে। তিনি ছিলেন একজন ব্রিটিশ প্রকৃতিবিদ, জীববিজ্ঞানী ও চিন্তাবিদ। তিনি জীবজগতের বিবর্তন তত্ত্বের প্রবর্তক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। আট বছর বয়সে তার মা মারা যান। যার জন্ম ইংল্যান্ডের শ্রুসবারি শহরে। তিনি প্রথমে চিকিৎসাবিদ্যা পড়লেও পরে প্রকৃতিবিদ্যায় গভীর আগ্রহ জন্মায়। আঠারোশো একত্রিশ সালে তিনি এইচ এম এস বিগল জাহাজে পাঁচ বছর এক বৈজ্ঞানিক সমুদ্রযাত্রায় অংশ নেন। এই যাত্রায় বিভিন্ন উদ্ভিদ, প্রাণী এবং জীবদের পর্যবেক্ষণ করেন। তিনি বিবর্তন সম্পর্কে গভীর এবং এবং ধারণা লাভ করেন। এই পর্যবেক্ষণের ফলেই তিনি প্রকৃতির নির্বাচন তত্ত্ব উপস্থাপন করেন বা ন্যাচারাল সিলেকশন, যার মাধ্যমে জীবেরা পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে ধীরে ধীরে পরিবর্তিত হয় এবং যোগ্যতমের জয়, সার্ভাইভাল অফ the fittest তত্ত্ব প্রদান করেন। আঠারোশো উনষাট সালে তার প্রকাশিত বিখ্যাত গ্রন্থ On the Origin of Species জীববিজ্ঞানে বৈপ্লবিক পরিবর্তন সৃষ্টি করে। এই তত্ত্ব প্রথমে বিতর্কিত হলেও পরে আধুনিক জীববিজ্ঞানের ভিত্তি হিসেবে স্বীকৃত হয়। চার্লস ডারউইন আঠারোশো বিরাশি সালে মৃত্যুবরণ করেন এবং লন্ডনের ওয়েস্ট ওয়েস্টমিনিস্টার অ্যাবে তাকে সমাহিত করা হয়। ডারউইন আমাদের শিখিয়েছেন প্রশ্ন করা, পর্যবেক্ষণ করা এবং যুক্তির মাধ্যমে সত্য অনুসন্ধান করাই জ্ঞান চর্চার মূল লক্ষ্য। আমরা আত্মবিশ্লেষণ, আমরা একটা জিনিস খেয়াল করি, মাত্র আট বছর বয়সে তার বাবা মারা যায় এবং তার সুন্দরভাবে শৈশবটা অনেক কষ্টে কাটে, অভাব, দারিদ্রতা, তবুও কিন্তু এই বিজ্ঞানী মহান এবং জীববিজ্ঞানের শাখায় অমর হয়ে আছেন। সবাইকে ধন্যবাদ।